বাড়িতে বোমা বাঁধতে গিয়ে জয়নগরে বিস্ফোরণ, জখম তিনজন। এ মুহূর্তে সবচেয়ে বড় খবর, দক্ষিণ 24 পরগনার জয়নগর বিধানসভার অন্তর্গত শাহজাদাপুর পঞ্চায়েতের হানারবাটি গ্রামে একটি বাড়িতে ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল গোটা এলাকা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রান্নাঘরে বোমা বাঁধতে গিয়ে এই বিস্ফোরণ ঘটে। ঘটনায় জখম হয়েছেন একজন মহিলা সহ তিনজন। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, জয়নগরে বোমা বিস্ফোরণে গুরুতর আহত তিনজন। এই ঘটনা স্থানীয়দের মধ্যে ব্যাপক আতঙ্ক চাঞ্চল্য সৃষ্টি করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ দুপুর আনুমানিক 1:30 নাগাদ হানারবাটি গ্রামে কামাল শেখের বাড়িতে একটি বিকট শব্দে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে কামাল শেখের রান্নাঘরের এক অংশ সম্পূর্ণ ভেঙে যায় এবং আশেপাশের এলাকায় বারুদের তীব্র গন্ধ ছড়িয়ে পড়ে। ঘটনার সময় বাড়িতে উপস্থিত ছিলেন কামাল শেখ, তার স্ত্রী মনসুরা শেখ এবং আরও একজন ব্যক্তি। বিস্ফোরণে তারা তিনজনই জখম হন। ঘটনার পর থেকে পলাতক মূল অভিযুক্ত। বিস্ফোরণের পরপরই স্থানীয়রা ছুটে আসেন এবং আহতদের উদ্ধারের চেষ্টা করেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান বকুলতলা থানার পুলিশ। আহতদের মধ্যে মনসুরা শেখকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে প্রথমে নিমপীঠ রামকৃষ্ণ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার অবস্থার অবনতি হওয়ায় দ্রুত তাকে কলকাতার একটি উচ্চতর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। অন্য দুজন আহত ব্যক্তির মধ্যেই কামাল শেখ ঘটনার পর থেকেই পলাতক রয়েছে। তৃতীয় আহত ব্যক্তির পরিচয় এখনো জানা যায়নি। বোমা বাঁধার অভিযোগ ও স্থানীয়দের ক্ষোভ। স্থানীয়দের অভিযোগ, কামাল শেখ দীর্ঘদিন ধরেই তার বাড়িতে গোপনে বোমা তৈরি করত। বিভিন্ন অসামাজিক কাজের জন্য বা রাজনৈতিক প্রতিপক্ষকে ভয় দেখানোর উদ্দেশ্যে বাইরে থেকে আসা অর্ডার অনুযায়ী সে এই বোমা তৈরি করত বলে অভিযোগ উঠেছে। এলাকাবাসীর দাবি, এর আগেও একাধিকবার এই বিষয়ে পুলিশকে জানানো হয়েছিল। পুলিশের পদক্ষেপে কিছুদিন জন্য বোমা তৈরির বন্ধ থাকলেও পরবর্তীতে আবার সে এই বেআইনি কাজ শুরু করে। আজকের এই বিস্ফোরণ স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি করেছে। তাদের প্রশ্ন, বারবার অভিযোগ জানানোর পরেও কেন প্রশাসনের পক্ষ থেকে কঠোর পদক্ষেপ নেওয়া হয়নি? পুলিশের তদন্ত শুরু, এলাকায় ব্যাপক উত্তেজনা। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। বকুলতলা থানার আধিকারিকরা ঘটনার তদন্ত শুরু করেছেন। পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে, বাড়িতে বোমা বাঁধার সময় অসাবধানতা বশতই এই বিস্ফোরণ ঘটেছে। বোমা তৈরির জন্য কি ধরনের বিস্ফোরক ব্যবহার করা হয়েছিল, কোথা থেকে এই বিস্ফোরক আনা হয়েছিল এবং এর পেছনে আরও কারা জড়িত তা খতিয়ে দেখছে পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে জয়নগর এবং সংলগ্ন এলাকায় ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় মানুষের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। তারা চাইছে পুলিশ দ্রুত এই ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুক, যাতে ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি না হয়। প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং দ্রুততার সঙ্গে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
হানারবাটি শেখপাড়া।
কি ঘটনা ঘটেছে এখানে?
এখানে হচ্ছে হঠাৎ তোমার 12টা বাজে, তখন দেখি না বোম বাঁধতে গিয়ে বোম বাস্ট হয়েছে। তা সব লোক ছুটে এসছে, এসে দেখছে, বলছে বলে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে। তারপরে দেখি না বারুদির গন্ধ বেরোচ্ছে। এসে দেখলাম যে এখানটা বোম ফোম পড়ে এই বাঁধতে গিয়ে তোমার বাস্ট হয়ে গেছে বোম।
কজন আহত হয়েছে?
তিনজন।
তার ভিতর কজন পুরুষ, কজন মহিলা?
একটা মেয়ে ছেলে দেখলাম যেটা পুলিশ গাড়ি নিয়ে গেল, আর দুজন তোমার নিয়ে চলে গেছে।
কোথায় নিয়ে গেছে?
কোথায় নিয়ে গেছে কি করে বলবো?
মানে পুলিশ নিয়ে গেছে নাকি?
না না, পুলিশ নিয়ে যায়নি।
কার বাড়িতে বাঁধা হচ্ছিল বোম?
ওই তোমার হচ্ছে নাম ঘুঁটে কালাম, কালাম বলে ডাকে, ওনার বাড়ি থেকে।
কালাম শেখ।
কালাম শেখ, ঘুঁটে কালাম ডাক নামে সবাই বলে।
ও পেশায় কি করে এমনি?
এমনি টোটো চালায়।
আর কতদিন ধরে এরম বোমা বাঁধে?
বহুত দিন ধরে বাঁধে, কেউ অর্ডার কর্ডার করলে বাঁধে, লোককে বলা হয়, লোক কোনো কেয়ার করে না, ওনার কাজ উনি করে যায়।
আজকের কখন এই দুর্ঘটনা ঘটলো?
12টা 45-এ ঘটেছে এই ঘটনাটা।
ওর বাড়িতেই বোমা বাঁধা হচ্ছিল?
হ্যাঁ, ওর বাড়িতে একদম।
তারপরে কি হলো?
অন্য পাশের আর একজন আবার বোমা বাঁধে, তার সাথে সহযোগিতায় আছে, ঠিক আছে। কিন্তু সবাই বললো গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে। আমরা এসে দেখলাম যে ওটা গ্যাস নয়, ওটা বোম বাস্ট হয়েছে, বারুদের গ্যাস।
মানে বারুদ পড়েছিল।
এমনি আমরা দেখলেই ধরে নেবো ওখানে বারুদের গ্যাস ছুটছে অলরেডি।
কজন আহত হয়েছে?
দুজন, আমরা এখন আমরা শুনছি তিনজন।
কালাম শেখ কি পালিয়ে গেছে?
না না, থানার তো ক্ষতি হয়েছে।
সে কি পালিয়ে গেছে?
না না, পালাইনি, ডাক্তারখানায় নিয়ে গেছে, এখন নেই বাড়িতে।
আপনারা পুলিশ প্রশাসনকে জানিয়েছিলেন এর আগে যে এখানে এরম বোমাবাজি, বোমা বাঁধা হয়,
হ্যাঁ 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 হ্যাঁ, যতবার হয়েছে ততবার জানানো হয়েছে পুলিশকে।
মানে বোম বাঁধে এটা জানিয়েছিলেন?
হ্যাঁ একদম।
আজকের পুলিশ এসেছিল?
আজকে হ্যাঁ এসেছিলো পুলিশ।
কি নাম আপনার?
আমার নাম সাহেব। সাহেব।
জয়নগর থেকে উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, DN News Bangla.